আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের হোসেনপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশীকে কুপিয়ে জখম, আহত তিন। কিশোরগঞ্জে মহিলা পরিষদের উদ্যোগে হেনা দাসের জন্মশতবার্ষিকী পালিত। তিস্তা গঙ্গার পানি বন্টন ভারত জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি মমতার। সাকিব ও কণাকে অভিনন্দন জানিয়ে অপুর ফেসবুক পোস্ট। আফগানিস্তানের বিপক্ষে হেরে অস্ট্রেলিয়াকে নিয়ে বিদায় বাংলাদেশের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জে হোসেনপুরে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিবেশীকে কুপিয়ে জখম, হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। গত শনিবার সকাল আটটার দিকে হোসেনপুর উপজেলার শাহেদল ইউনিয়নে এই হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন শাহেদল ইউনিয়নের মোহাম্মদ রফিকুল ইসলামের স্ত্রী মুসাম্মদ জুয়েনা খাতুন, তার মেয়ে মারুফা ও প্রতিবেশী মোহাম্মদ নজরুল ইসলামের স্ত্রী রাশিদা আক্তার। অভিযোগ সূত্রে জানা যায়, হোসেনপুর উপজেলার শাহেদল ইউনিয়নের মৃত গিয়াসউদ্দিনের ছেলে মোহাম্মদ আশরাফুদ্দিনের নেতৃত্বে তার ছেলে মোহাম্মদ আরিফ, মোহাম্মদ শরীফ উদ্দিন ও মোহাম্মদ আরিফের স্ত্রী মোসাম্মদ কারিমা সুলতানা জমি সংক্রান্ত বিরোধের জেরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভুক্তভোগী মোসাম্মদ জুয়েনার উপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়। পরে আহতদের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারা বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন। হোসেনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাহিদ হাসান সুমন জানান, এই ঘটনায় উভয় পক্ষ লিখিত অভিযোগ করেছে। তদন্ত করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। কিশোরগঞ্জে বাংলাদেশ মহিলা পরিষদের প্রয়াত সভানেত্রী হেনা দাসের জন্মশতবার্ষিকী পালিত হয়েছে। আজ বেলা বারোটায় কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম পৌর মহিলা কলেজে অনুষ্ঠিত জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ মহিলা পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখার সভানেত্রী আতিয়া হোসেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম পৌর মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব রোশন আরা লুৎফুন নাহার। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
তিস্তার পর গঙ্গার পানি বন্টন নিয়েও বাগড়া দিলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারকে চিঠি দিয়ে জানিয়েছেন, চুক্তি পুনর্বহালে লাগবে পশ্চিমবঙ্গের সম্মতি। হাসিনা মোদি বৈঠক একতরফা বলেও দাবি তার। কেন্দ্র এমন দাবি উড়িয়ে দিলেও এবার পশ্চিমবঙ্গ বিরোধী কোনো সিদ্ধান্ত মানা হবে না জানিয়ে দেশজুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মমতা। এবার বিনিময় সাইবারনেট বিনোদন পাড়ার খবর। তুফান সিনেমা দিয়ে যখন দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ঠিক সে মুহূর্তে তাকে নিয়ে ফেসবুক পোস্ট করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিবকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকেও অভিনন্দন জানিয়েছেন নায়িকা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নানা নাটকীয়তা ও সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত বাংলাদেশকে হারালো আফগানিস্তান। আর এই জয়ের প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠল আফগানিস্তান। দর্শক, এই ছিল বিডিচ্যানেল ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডিচ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।